Where, এটা হচ্ছে WH কোশ্চেনের সেকেন্ড ক্লাস। Where মানে কোথায়, হোয়ার মানে কোথায়, মানে জায়গা নির্দেশ করে। হোয়ার মানে জায়গা নির্দেশ করে। এখানে লেখা আছে, "He kept the book on the shelf." He kept the book on the shelf. হ্যাঁ, জায়গাটা কোথা থেকে নির্দেশ করছে এটা কীভাবে বুঝবো? এটা হচ্ছে প্রিপোজিশন থেকে শুরু হয়। প্রিপোজিশন কি? ইন, অন, অ্যাট, বাই, এগুলা। এখানে অন the shelf মানে তাকের উপর। He kept, সে রেখেছিল, the book on the shelf, সে তাকের উপর বইটি রেখেছিল। এটা হচ্ছে জায়গা, অন the shelf. যদি জায়গা বুঝে তাহলে আমরা সবসময় দিব where, এই যে WHERE, WHERE, where. তারপর সবসময় অক্সিলারি ভার্ব দিতে হয়। এখানে অক্সিলারি ভার্ব যেহেতু নাই, তাহলে মেন ভার্ব উপর ডিপেন্ডস করে অক্সিলারি ভার্ব বসবে। এখানে মেন ভার্ব কি আছে? মেন ভার্ব আছে এখানে কেপ্ট। কেপ্টের তিনটা ফর্ম হচ্ছে keep, kept, kept, keep, kept, kept. এটা হচ্ছে ভার্বের V1, এটা হচ্ছে V2। এখানে যেহেতু কেপ্ট আছে, এখানে যেহেতু কেপ্ট আছে, তাহলে আমরা ভার্বের V2-র জন্য নিব কি? ডিড। যদি V1 থাকতো আমরা নিতাম ডু, আর যদি এখানে কিপস থাকতো, এস থাকতো, তাহলে আমরা নিতাম ডাস। এখন যেহেতু কেপ্ট আছে, এই জন্য আমরা নিব কি? ডিড। তাহলে WH question plus auxiliary verb, তারপর দিতে হয় কি? সাবজেক্ট। সাবজেক্ট এখানে কি আছে? হি। হি যেভাবে আছে ওইভাবে লিখবো। তারপর আছে কি? প্লাস ভার্বের V1, মানে ভার্বের বেস ফর্ম, ভার্বের base form, verb base form কি নিতে হবে? কিপ্ট। এখন এখানে আছে কিপ্ট, আমরা কিপ্ট কেন নিব? কারণ আমরা জানি যে do, did, ডাসের পরে কখনো সবসময় ভার্বের বেস ফর্ম বসে। প্রথম ক্লাসে আমি লিখে দিয়েছি, do, did, does, do, did, ডাসের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। তাহলে কিপ, কেপ্ট আছে, এখানে বসবে কিপ। তারপর আছে কি? Kept, keep the book. এটা যেহেতু জায়গা নির্দেশ করছে, এটা বসবে না, যেহেতু WH question দিয়ে শুরু হয়েছে, এই জন্য শেষে অবশ্যই প্রশ্নবোধক দিতে হবে। He swims in the pond. He swims in the pond.
যেহেতু এখানে জায়গা নির্দেশ করছে, অবশ্যই আমাদেরকে হোয়ার দিতে হবে। এখন জায়গা কোন থেকে? প্রিপোজিশন থেকে। আমরা জানি এই যে ইন the pond, এটা হচ্ছে প্রিপোজিশন থেকে শুরু হয়েছে, ইন the pond, এই জন্য এটা জায়গা নির্দেশ করছে। তাহলে সর্বদা আমরা ডাব্লিউ, যেহেতু জায়গা নির্দেশ করছে, হোয়ার মানে কোথায়, হয় সে কোথায় সাঁতার কাটে। এখানে বলা হচ্ছে ইন the pond, পুকুরের মধ্যে সে কি করে? সাঁতার কাটে। He swims in the pond. যদি প্রশ্ন করা হয় সে কোথায় সাঁতার কাটে, সে পুকুরে সাঁতার কাটে। তাহলে in the pond, in the pond, এই জন্য আমরা দিব কি? হোয়ার। তারপরে দিব কি? Auxiliary verb. এখানে আছে সাবজেক্টের পরে যেটা থাকে এটা হচ্ছে ভার্ব। সুইমস, এস আছে, এস, এস থাকলে আমরা দিতে হয় কি জানি? ডাজ। সাবজেক্ট কি আছে? হি। তারপরে দিতে হবে কি? ভার্বের বেস ফর্ম। এখানে আছে সুইমস, এখানে আছে সুইমস। আমরা জানি যে do, did, ডাসের পরে সবসময় ভার্বের বেস ফর্মই হয়। এখানে এস হবে না, শুধু সুইমস হবে। শুধু কি হবে? সুইম। শেষে অবশ্য প্রশ্নবোধক দিতে হবে। I live in Dhaka. I live in Dhaka যদি প্রশ্ন করা হয় সে কোথায় বাস করে, উত্তর সে ঢাকাতে বাস করে। তুমি কোথায় বাস করো? উত্তর হবে আমি ঢাকাতে বাস করি বা অথবা ঢাকাতে থাকি। যেহেতু I live in Dhaka, Dhaka একটা জায়গা, জন্য হোয়ার দিতে হবে, হোয়ার, হোয়ার। তাহলে আমরা জানি প্রিপোজিশন থেকে জায়গা নির্দেশ করে, এই জন্য প্রিপোজিশন থেকে এটা বাদ। তাহলে হোয়ার, তারপরে দিতে হবে কি, যেহেতু জায়গা নির্দেশ করছে এই জন্য হোয়ার। তারপরে এখানে লিভ আছে, লিভ, লিভ হচ্ছে ভার্বের V1। প্রথম ক্লাসে আমি বলেছি যদি ই থাকে তাহলে দিতে হয় do, ই থাকলে দিতে হয় কি? লিভ আছে, লিভ, ই থাকলে এখানে ভার্বের V1 আছে, এই জন্য আমরা দিব কি? ডু। তারপর সাবজেক্ট I, I থাকলে দিতে হয় you, I থাকলে দিতে হয় কি? ইউ। তারপরে লিভ, লিভই হবে, LIVE। আমরা জানি do, did, ডাসের পরে সবসময় ভার্বের V1 হয়। একটা বলছি I me, I me, I তিনটে form, I, me, my, we তিনটে ফর্ম, we, us, hour. এর মধ্যে I, me R we, আস থাকলে আমরা দিতে সবসময় দিব you, my R hour থাকলে দিব your, my R hour থাকলে দিব কি? ইউর।